সুপ্রিয় দর্শক, অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, টপ লিডিং নিউজ এবং মিডিয়ায় যে অধীর রঞ্জন চৌধুরী বিজেপিতে যোগ দিতে চলেছে। এই খবর কিন্তু কিছুদিন থেকেই শোনা যাচ্ছিল। আর এই মুহূর্তে আমাদের কাছে একেবারে সবথেকে বড় আপডেট এবং গুরুত্বপূর্ণ একটি খবর এসে পৌঁছেছে, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে, এমনকি গোটা দেশের রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। তাই অনেকেই মনে করছে যে এই জল্পনাই কি সত্যি হলো। তো দেখুন দর্শক, কী খবর। আপনারা জানেন, কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেবেন প্রাক্তন কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এই নিয়ে প্রশ্ন উঠছিল রাজনৈতিক মহলে। রাজনীতির অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে এমনই গুঞ্জন। ইতিমধ্যেই তাকে তৃণমূলেও যোগ দেওয়ার প্রস্তাব দিয়েছেন অধীরের এক সময়ের শিষ্য কান্দির তৃণমূল বিধায়ক অপূর্ব সরকার। তৃণমূল নেতা অপূর্ব সরকার এই প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে তৃণমূলে যোগ দেওয়ার জন্য জন্য কিন্তু ইতিমধ্যেই প্রস্তাব দিয়েছে। এবার এই প্রসঙ্গে মুখ খুলেন খোদ তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রদেশ সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর বিদায়ের পর কংগ্রেস যদি চায় তবে তৃণমূলের সঙ্গে নতুন করে আলোচনায় বসতে পারে। অভিষেক ব্যানার্জি জানিয়েছিল যে কংগ্রেস যদি চায় তাহলে তৃণমূলের সঙ্গে রাজ্যে আবার করে নতুন করে আলোচনায় বসতে পারে। আর আজ অধীর প্রসঙ্গে মুখ খুলেছেন তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, ত্রিপুরা বা গোয়া, আমরা এমন জায়গায় দলের সম্প্রসারণ করতে গিয়েছি যেখানে বিজেপি শক্তিশালী, কংগ্রেস নয়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দিন আগেই সূত্র দিয়েছেন যে বিরোধী দল যে রাজ্যে শক্তিশালী তার পিছনে দাঁড়াক অন্য বিরোধী দলেরা। সেই হিসাবে আমরা কোন রাজ্যে গিয়ে কোনো রাজ্যে গিয়ে কংগ্রেসকে দুর্বল করার কথা ভাবিনি, কিন্তু পশ্চিমবঙ্গে আমাদের জোট প্রস্তাব কংগ্রেসের মানা উচিত ছিল, এ কথা জানিয়েছিল তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তবে অধীর চৌধুরীর সঙ্গে তৃণমূলের লাগাতার বিরোধ তাকে বিজেপির আরও কাছাকাছি এনে দিয়েছে। এই যে এই নিয়ে একটি বিরোধ, সেই জন্যই কিন্তু বিজেপির আরও কাছাকাছি এনে দিয়েছে অধীর রঞ্জন চৌধুরীকে। লোকসভা নির্বাচনের ফলাফলের পরেই অধীর বিজেপিতে অধীরের বিজেপিতে যোগদান নিয়ে একটি আভাস পাওয়া গিয়েছিল। মনে করা হচ্ছে তা সম্ভব হবে আগামী কয়েক মাসের মধ্যেই বিজেপিতে যোগ দিতে পারেন তিনি। সূত্র মারফত জানা গিয়েছে, অধীর চৌধ অধীর চৌধুরীকে বিজেপিতে যোগদানের প্রস্তাব ইতিমধ্যেই দেওয়া হয়েছে। তবে শুধু নেতা হিসাবে নয়, অধীর চৌধুরীকে বাংলায় তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য কেন্দ্রীয় পূর্ণ মন্ত্রিত্ব দায়িত্ব দেওয়া হতে পারে। অধীরকে রাজ্যসভা থেকে জিতিয়ে সাংসদ করার কথাও ভাবছে বিজেপি, এমনই কিন্তু জানা গিয়েছে। অধীর রঞ্জন চৌধুরীকে এই সমস্ত প্রস্তাবগুলো কিন্তু দেওয়া হয়েছে দর্শক। তবে পাঁচবারের সাংসদ অধীর চৌধুরী এবার বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের তারকা প্রার্থী ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছেন। লোকসভা ভোটের ফল বেরোনোর পরে অধীর সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাগড়ের কাছে প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে পদত্যাগপত্র জমা দিয়েছিল, আপনারা সকলেই জানেন। তা গ্রহণ হয়েছে কিনা জানানোর আগেই আগেই বা দিন কয়েক আগে দিল্লিতে দলের বৈঠকে অধীরকে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি বলে অভিহিত করেছিলেন কংগ্রেসের পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর। আর তা নিয়ে গত কয়েকদিন ধরেই জলঘোলা শুরু হয়েছে প্রদেশ কংগ্রেসের অন্দরে। জানিয়ে দুদিন আগে অধীর বলেছিলেন, আমি খাগড়েজির কাছে পদত্যাগপত্র পাঠিয়েছিলাম, উনি দিল্লিতে এসে আলোচনা করতে বলেন, তিনি কথা বলবেন বলেছিলেন, ওর সঙ্গে দেখা হয়নি। আমি এবারে দেখলাম এআইসিসির বৈঠকে আমাকে প্রাক্তন সভাপতি হিসাবে অভিহিত করা হলো, কিন্তু আমার পদত্যাগপত্র গৃহীত হয়েছে কিনা তা আমি এখনও জানি না। অন্যদিকে দু হাজার আঠারো সালের মতো এবারেও বিভিন্ন দল থেকে অধীরকে কংগ্রেস ছেড়ে তাদের দলে যোগদানের আহ্বান জানানো হচ্ছে। এই পরিস্থিতিতে অধীর কী করেন সেই দিকে তাকিয়ে রয়েছে মুর্শিদাবাদের কংগ্রেসের নেতাকর্মীরা। কারণ দীর্ঘদিন ধরে জেলা কংগ্রেস তো বটেই, প্রদেশ কংগ্রেসের মাথা অধীর। তামাম মুর্শিদাবাদের হাতের তালুর মতো চেনা এই পোড়খাওয়া নেতা অধীর চৌধুরীর। তবে প্রদেশ কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস বলেন, অধীর চৌধুরী একজন প্রজ্ঞা সর্বভারতীয় নেতা, তিনি বহুবার দলকে সাফল্য দিয়েছে তার রাজনৈতিক জীবনে। এখন অধীর চৌধুরী পদত্যাগ করেছেন নৈতিক কারণে। রাজ্যে শাসক দলের বিরুদ্ধে তার লড়াই আদর্শগত এবং কর্মীদের স্বার্থে, নিজের স্বার্থ থাকলে দলীয় স্বার্থ ছেড়ে লোকসভা নির্বাচনে দুটি আসনের প্রস্তাবে রাজি হতেন। অধীর চৌধুরী ছাড়া রাজ্যে কংগ্রেসের কর্মীদের কাছে এমন কেউ নেই যিনি অক্সিজেন জোগাতে পারেন। দু হাজার আঠারো সালে অধীরকে প্রদেশ কংগ্রেস সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তখনও অধীরকে ঘিরে নানান জল্পনা তৈরি হয়েছিল। তখনও অধীরকে কংগ্রেস ছেড়ে তাদের সঙ্গে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছিল, কিন্তু দল এবারেও অধীরকে সেই আহ্বান জানানো হচ্ছে। একদা অধীর চৌধুরীর সঙ্গে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী মেনে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা মেনে আমাদের দলে এলে অধীর চৌধুরীকে তৃণমূলে স্বাগত। তবে অধীর অধীর অধীরকে ছেড়ে এক সময়ে আপনারা তৃণমূলে গিয়েছেন, আর তার সঙ্গে দল করতে অসুবিধা হবে না। রবিউল বলেন, তৃণমূল বড় বড় দল, অনেক দল থেকে আমাদের দলে নেতাকর্মীরা এসেছেন, উনি এলে ভালোই দল করবেন, এ কথা কিন্তু বলেন। তবে বিজেপির বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি শাখারব সরকার বলেন, অধীর চৌধুরী যদি বিজেপিতে আসেন আমরা স্বাগত জানাবো, তার জন্য আমাদের দলের দরজা খোলা রয়েছে। এই আবহে কিছুদিন পরেই বাংলার ছয়টি কেন্দ্রে রয়েছে উপনির্বাচন। সেই উপনির্বাচনে মেদিনীপুর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপিকে প্রার্থী করা হবে, বিজেপির প্রার্থী করা হবে অধীর রঞ্জন চৌধুরীকে। এই নিয়েও কিন্তু একটি গুঞ্জন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, জানিয়ে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে যে এবারে মেদিনীপুর বিধানসভা কেন্দ্র থেকে উপনির্বাচনে বিজেপির প্রার্থী হচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী। তবে এ খবর কতটুকু সত্য বা সত্যি বিজেপিতে অধীর রঞ্জন চৌধুরী যোগ দেবেন কিনা তা নিয়েও ধোঁয়াশা রয়েছে। যা শুনে প্রদেশ কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস বলেছেন, যারা অধীর চৌধুরীকে তাদের দলে ডাক দিচ্ছেন তারা একদা আমাদের সঙ্গে দল পরিচালনা করতেন। অধীর চৌধুরীর বদান্যতায় নির্দল প্রার্থী হয়ে অথবা টিকিট পেয়ে জয়ী হয়ে বিধায়ক হয়ে রাজনৈতিক পরিচয় পেয়েছেন। তাই অধীর চৌধুরী কী করবেন তা আমাদের জিজ্ঞাসা করলে আমরা বলে দিতাম, অধীরের অধীর চৌধুরীর দৌলতে রাজনৈতিক পরিচয় পাওয়া বিধায়ক বা সাংসদদের অধীর চৌধুরীকে জ্ঞান দেওয়ার কিছু নেই। এ যেন অনেকটা চাঁদের সূর্যকে আলো দান করার মতো শোনায়।